নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। বেশ কয়েকগুলো দিন গ্রামের শ্বশুরবাড়িতে, মার বাড়িতে কাটিয়ে এই যে দেখো আবারও ফিরে এলাম পুরনো রুটিনে। তো এখন ঘড়িতে সময় হবে তোমার ওই 5টা 30-এর মতো। তো আমি আমার ভিডিওটি এখান থেকেই শুরু করলাম বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রত্যেক দিনের মতো সকালে ঘুম থেকে উঠে বেলকানি ঝাড়ঝাঁটা দিয়ে মুছে তারপর এই দেখো কয়েকটা নাইটি ছিল, এগুলো কেচে দিলাম। শুধু কয়েকটা নাইটি আছে তা নয়, আজকে প্রচুর কাপড় কাচাকুচি করার আছে। তো প্রথমেই এই নাইটিগুলোকে আর কি কেচে দিয়ে মেলে দিলাম বেলকানিতে। আর এই দেখো গাছগুলোকে এখন জল দিচ্ছি। আগের রূপে যেন গাছগুলো আমার ফিরে এসছে। সেই বাড়ি থেকে এসে দেখি মরা মরা অবস্থা। সেই দিন না এসে একটা দিন দেরি করে যদি আসতাম তাহলে আর এই গাছগুলোকে আমি দেখতে পেতাম না। তো আমার রুমে তো অনেকগুলোই প্রায় গাছ আছে, সবাইকে জল টল দিয়ে এই যে দেখো এখন তোমার ওই খাটের চাদরগুলো আর কি তুলে নিচ্ছি। আর বেশ কয়েকটা দিন তো বাড়িতে ছিলাম না, আর বাড়িতে না থাকলে ঘর বন্ধ হয়ে থাকলে যা অবস্থা হয় আর কি। তবে জানো এই ভিডিওটা যে বাড়ি থেকে এসে করেছি তা কিন্তু নয়, এই ভিডিওটা তোমার 24 তারিখের, আর আজকে তো 25 তারিখ। আজকে কিন্তু ভয়েস দিয়ে আজকে আমি ভিডিওটা পোস্ট করব। শ্বশুরবাড়ি থেকে আসার পর এই কিন্তু সংসারে যাবতীয় পয় পরিষ্কার কাজগুলোই করছিলাম অফ ক্যামেরায়। যেমন রান্নাঘরটা নোংরা হয়ে পড়েছিল, সেই সব পয় পরিষ্কার করছিলাম। তবে জানো এই যে খাট মোছা বলো বা বিছানা চাদর চেঞ্জ করা বলো, এগুলো কিন্তু আমি করিনি। এবারে যেন বেশ কয়েকগুলো দিন ছুটি কাটিয়েছি, সেই কাজের দিক থেকে বলো বা এই তোমার ভিডিওর দিক থেকে বলো। যেমন বাড়িতে গিয়ে কোনো রকম ভিডিও পোস্ট করা হয়নি, এখানে এসেও সেরকম ভিডিও আমার করা হয়নি। ওই যে বাড়িতে ছিলাম যে কটা দিন ছিলাম আর কি, তখন তো ভিডিও করিনি, ওইগুলো সব জমা হয়ে পড়েছিল বলে এখানে এসে টুকটুক করে ওই তোমার ভিডিও এডিট করা আর মাঝে মধ্যে ওই কাজ আর কি ঘরের কাজ করা এগুলোই করছিলাম। আর যেহেতু অনেকগুলো ভিডিও জড়ো হয়েছিল, ভাবলাম যে না এত আগে থেকে ভিডিও করে পুরোনো ভিডিও আর পোস্ট করব না, তোমার যতগুলো আর কি গ্রামের ভিডিও ছিল সেইগুলোকে সবগুলোই পোস্ট করে তারপর নতুন করে এই ভিডিও আর কি শুরু করব। তো বেশ কয়েকটা দিন ছুটি কাটিয়ে এই যে এখন আবারও চেষ্টা করব প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দেওয়ার। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে বাকি অংশটুকু দেখতে থাকো। তো এই দেখো দুই খাটের জন্য বিছানার চাদর বের করলাম। আর আমার যেন সব বিছানার চাদর বেশিরভাগ আর কি ওই তোমার হোয়াইট কালার, সাদা কালার। আমার সাদা কালারটা এত পছন্দ, মানে বিছানার দিক থেকে আর কি। ওই তোমার দোকানে কিনতে গেলে এই সাদাটাই আগে আমার যেন চোখে পড়ে। তো সেই কারণে অনেকগুলোই সাদা সাদা বিছানা আর কি হয়ে গিয়েছে। তো চলো বিছানার চাদরটা এখন সুন্দর করে পেতে নিই। আর ওই রুমের কাজ কিন্তু এখনও বাকি রয়েছে। আর আজকে সকাল সকাল দেখছি আমিও তো উঠেছি, তার সাথে সাথে বাবু তোমাদের দাদাভাইও কিন্তু উঠে পড়েছে, এখন ওই রুমে আছে। আর আমি এই ঘরটা এই যে টুকটুক করে একটুখানি গুছিয়ে নিচ্ছি। বাড়ি থেকে এসে তেমন কিন্তু ডিপ ক্লিন করা হয়নি, তো আজকে একটুখানি ভাবছি ডিপ ক্লিনই করব। আর যেহেতু আমার একেবারে তোমার এই রাস্তার পাশেই আর কি এই রুমটা, এখানে যেন প্রচুর নোংরা হয়, মানে ধুলোবালি আর কি পড়ে। এই ড্রেসিং টেবিলটা তো প্রত্যেক দিনই আমাকে মুছতে হয়। আর যেহেতু ওই হোয়াইট আর তোমার চকলেটের মধ্যে, চকলেট কালারের মধ্যে আছে, সে কারণে ধুলোটা যেন বেশি বোঝা যায়। আমার যেমন ড্রেসিং টেবিল বলো বা আলমারি বলো হোয়াইটের মধ্যে আছে, ঠিক তেমনই কিন্তু আমার এই ফ্ল্যাটের রুমটাও তো তোমরা দেখতেই পাচ্ছ হোয়াইটের মধ্যেই আছে। এর কারণে যেন নোংরাটা বেশি বোঝা যায়। একটুখানি ঝুল পড়লেই কিন্তু সেটা আমাকে সঙ্গে সঙ্গে আর কি ঝুলটা ঝেড়ে দিতে হয়, নাহলে দেখতে এতটাই বাজে লাগে। আসলে ঘরের সমস্ত জিনিস সময় মতো যদি না পরিষ্কার করা হয়, এই একটু একটু করে ধুলো জমতে জমতে দেখবে একদিন অনেকটাই কিন্তু মরচে ধরে গিয়েছে। আর চোখের সামনে এই শখের জিনিসগুলো নষ্ট হলে কার বা ভালো লাগে, তাই না? বহু কষ্ট করে এই জিনিসগুলো কিন্তু একটু একটু করে নেওয়া। সত্যি কথা বলতে আমার রুমে যে দামি দামি ফার্নিচার আছে তাও কিন্তু নয়, তবে হ্যাঁ যেগুলো আছে সেগুলো কিন্তু আমার কাছে অনেকটাই দামি। আর এই যে কম্পিউটার টেবিলটা দেখছো, এটা জানো বহু পুরনো বছর আগেকার, মানে অনেক দিন আগে নেওয়া হয়েছিল। এটা ফেলে দেওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছে, তবুও কিন্তু এখনও আমি না ফেলে যত্ন করে রেখে দিয়েছি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রুম কিন্তু পুরো ক্লিন করা হয়ে গিয়েছে। আর কতগুলো আবর্জনা বেরিয়েছে এই দেখো, শুধু এই একটা রুম থেকেই আর কি বেরোলো। পাশের রুম এখনও বাকি আছে, রান্নাঘরও বাকি আছে। আর সকালে উঠেই তো তোমার ওই বাইরের আর কি বেলকানি পরিষ্কার করা হয়ে গিয়েছে। একটা রুম থেকে যদি এতগুলো নোংরা বেরোয়, তাও যেন প্রত্যেকটা দিন আমি পরিষ্কার করি, প্রত্যেকটা দিন, তবুও এত এত নোংরা হয়ে যায়। আর এখন তো ছেলের স্কুল ছুটি আছে, সারাটা দিনও বাড়িতে থাকে বলে আরও বেশি যেন নোংরা হয়ে যায়। তো দেখো ঝাড় ঝাঁটা দেওয়ার পরিষ্কার করার কতটাই না ভালো লাগছে, তাই না? থাক বা না থাক দামি দামি ফার্নিচার, তবে ওই যে পরিষ্কার আছে বলে দেখেই কিন্তু অনেকটাই মনের মধ্যে শান্তি। আমাদের ঘর বাড়ি যেন মন্দিরের থেকেও কম নয়। আমরা যেমন মন্দিরে গেলে অনেকটা শান্তি পাই, ঠিক তেমনই আমাদের ঘর বাড়ি পরিষ্কার পরিপাটি যদি থাকে তাহলে দেখবে যতই মনের মধ্যে অশান্তি থাক না কেন, এই গুছানো বাড়ি দেখে অনেকটাই কিন্তু আমরা শান্তি পাই। তো চলো ওই রুমের বিছানার চাদর চেঞ্জ করে ঝাড় ঝাঁটা দিয়ে একবারে deep clean করে তারপর চলে এলাম এখন এই রুমটা পরিষ্কার করতে। তো এই রুমে তো তেমন কিছু পরিষ্কার করা বলে নেই, ঝুলটা উপরে শুধু ঝেড়ে নিয়েছি। আর এই যে দেখো আজকে দুই খাটে তোমার হোয়াইট হোয়াইট চাদর আর কি পেতে নিয়েছি। কয়েকটা দিন ওই যে সুখে আনন্দে করে কাটালাম, মার বাড়িতে কয়েকটা দিন, শ্বশুর বাড়িতে কয়েকটা দিন। তো বাড়ি থেকে আসার পর যেন এখানের কাজটা আমার আবার বেড়ে যায়। এই যে বিশেষ করে কাপড় কাচাকুচির কাজটা আর কি অনেকটাই হয়। আর আমার তো ওয়াশিং মেশিন নেই যে মেশিনে কাচবো, আর সেই সমস্ত কাপড় চোপড় কিন্তু আমাকে নিজের হাতে কাচতে হয়। আর বেশ কয়েকটা মাস হলো তোমাদের দাদাভাই কিন্তু কাপড় কাচে না। ওর আবার থাল বাসন তুমি ধুতে বলো ধুয়ে দেবে, তবে এই কাপড় কাচার কাজটা ওর আবার ভালো লাগে না। যেমন আমার থাল বাসন ধুতে অতটা ভালো লাগে না, কাপড় কাচার কাজটা ভালো লাগে, ঠিক তেমনই আর কি তোমাদের দাদাভাইয়ের এই কাপড় কাচা কাজটা একদমই ওর ভালো লাগে না। তো চলো এখন আমার কাজের মধ্যে তোমার বাকি রয়েছে, বেশ ভালোই কাজ বাকি রয়েছে অবশ্য। যেমন রান্নাও আমার হয়নি, পুজো দেওয়াও বাকি রয়েছে, তারপর তোমার নিচটা আর কি রুমগুলো মোছাও হয়নি। আর এই যে কাপড়গুলো নিয়ে প্রথমে চলে এলাম, মানে তোমার ওই ঘরের বিছানাটা চেঞ্জ, মানে ওই খাটের চাদরটা চেঞ্জ করে চলে এলাম কাপড় কাচতে। না হলে আবার এইদিকে অনেকগুলো কাপড় আছে তো বেলা হয়ে যাবে, শুকোবে না। তো সকালে তো তোমরা দেখলেই নাইটি কয়েকটা কেচেছি, সেগুলো অবশ্য আমার শুকিয়ে এসছে, তো সেগুলোকে এখন জড়ো করে এই যে কয়েকটা কাপড় কাচলাম। তবে হ্যাঁ, সমস্ত কাপড় কিন্তু আমার কাচা হয়নি, একটু একটু করে কাপড়গুলো কেচে নিচ্ছি, টুকটুক করে ওই ঘরের সমস্ত কাজগুলোও করছি, আবার মাঝে মধ্যে তোমার কাপড়ও কাচছি। তো নাইটিগুলো এই যে দেখো হালকা হালকা একটুখানি ভেজা আছে, তো সাইড করে রেখে দিয়েছি। আর যে সমস্ত কাপড়গুলো আমি পরে কাচলাম সেগুলো আবার মেলে দিলাম। আর একটুখানি কাপড় আছে সেগুলো একটুখানি শুকিয়ে যাবে, তারপর ওইগুলো কেচে দেব। তো চলো এখন চটপট করে ঘরটা মুছে নিই।
এই রুমটা মুছতে যেন অনেকটাই আমার অসুবিধা হয়, কারণ জায়গা এতটাই শর্ট। আর যেহেতু আমাদের এখানে দুইটা রুম, সে কারণে ওই যে তোমার ডাইনিং টেবিল বলো বা ফ্রিজ বলো, সব কিন্তু এই রুমের মধ্যেই রেখেছি। আর তার সাথে এই যে বক্স খাটটাও রাখা হয়েছে বলে একদম জায়গা ফিল আপ। ওই তোমার হাঁটতে প্রচণ্ড কষ্ট হয়, ওই করে আর কি রোজ মুছতে হয় নিচটা। তো দেখো ঘর মোছা হয়ে গিয়েছে। এখন এই যে সবার শেষে চলে এলাম রান্নাঘরে। তো চলো হালকা হাতে একটুখানি রান্নাঘরটা পরিষ্কার করে নিই, আবার তো সেই রান্না করে নোংরা হবেই। আর কয়েকটা যেন থাল বাসন ছিল, তো সেগুলো চটপট করে ধুয়ে এখন যাব স্নানে। আর স্নানের আগে কয়েকটা কাপড় যেগুলো বাকি রয়েছিল সেগুলো একেবারে কেচে কুচে এই যে দেখো স্নান করে বেরিয়ে চলে এলাম রান্না বসাতে। তো প্রথমেই দুধটা জাল দেব, কারণ এখনকার দিনে তো দুধ বেশিক্ষণ না জাল দিলে আর কি থাকে না, ফ্রিজে রাখলে অবশ্য থাকবে। তো যেহেতু আমি বাইরেই রাখি সে কারণে প্রথমেই দুধগুলোকে জাল দিয়ে নেব, তারপর রান্নাটা বসাবো। তো চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আর রান্নাবান্না কিছু শেয়ার করছি না, পুজোটাও শেয়ার করলাম না, কারণ ভিডিওটা না হলে অনেকটাই বড় হয়ে যাবে। তো আজকের মতো তাহলে এখানেই, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো বাবাই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।